Welcome back to the channel, welcome back to our new video. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ওয়াইটিতে যা চলছে তাতে ভালো থাকা না থাকাটা মানে কি করে থাকবো সেটাই বুঝে পাচ্ছি না। আগে পিঙ্কিকে অনেক কথা বলেছি, ওর অন্যায় দেখেছি, অনেক কিছু বলেছি। এখনও অনেকে বলছে বোকা বোকা বোকা, ও বোকা, অনেক কিছু বলে ফেলে। হ্যাঁ বলে মায়েরা কি বলতো, একটা মেয়ের কষ্ট হলে মারা কখনো চুপ করে থাকতে পারে না। এটাই হচ্ছে ওর হয়তো অপরাধ, যে মেয়ে যখনই কিছু করে ওকে পাগল। ও নিজে কিন্তু বললো লাইভ করে ওর মেয়ে যে আমাকে বাড়িতেও সবাই পাগল বলে। এদিকে শ্বশুরবাড়ির থেকে যে এত কথা বলেছে, ও কিন্তু যখন শ্বশুরবাড়ির ওপর মন ওঠে বা বরের ওপরে, তখন ওরা কি বলেছে সবটা ভুলে যায়, তখন হয়ে যায় বাপের বাড়ি খারাপ। আবার ওরা যদি ওদিক থেকে কিছু বলে, বাপের বাড়ির থেকে ভালোবাসা পায়, তখন কি করে লাইভে বসে, না ওরা খারাপ, আমার মা যথেষ্ট করে, আমার বাবা অনেক কিছু, এই জিনিসগুলো আমরা দেখেছি তো, একভাবে বলে গেছে। যখন ও ছোটো মাসি, ও বলল যে ছোটো মাসি নাকি মার কানে গিয়ে তোলে যে ও প্রীতমের সঙ্গে রাত দুপুরে ভিডিও কলে কথা বলে, ফোনে কথা বলে। তা তুই বলতিস তো, সেগুলো বলার না বলার তো কিছু নেই, তোরা লুকিয়ে চুরিয়ে কেনই বা কথা বলবি? তাহলে এখানে কি ব্যাপারটা দাঁড়িয়েছে যে ওই মেয়েটি বোকা বেনে গেছে। কে বলো তো? ঈশানী। ও কিন্তু বন্ধুর মতো এখন মিশছিল, ও দেখছিল যদিও ভালো হয় বা ভালো মতো আমাদের মানে বন্ধুত্বটা গাঢ় হয় বা আমরা বিয়ে পর্যন্ত পৌঁছাতে পারি, তাহলে হয়তো বিয়ে হতে পারে। কারণ যেখানে একটা বছর ওই মেয়ে থাকেনি একভাবে। প্রীতম ওখানে বারবার বলছে যে আমি ওকে যখন ফোন করে ডেকেছি ও তখন কিন্তু আসতে চায়নি, এটা আমরা সবাই জানি। প্রীতমকে যখন প্রীতমের বাড়িতে দিয়ে আসা হলো, ওই কিমা ম্যাডাম আর হচ্ছে ওই সমাজসেবী ম্যাডাম দুজন মিলে দেখলাম ভিডিও হলো না, পিঙ্কিকে সাথে নিয়ে, মিকিকে সাথে নিয়ে, রিমিকে নিয়ে দিয়ে আসলো। কেউ কিন্তু ওয়াইটি জানতে পারলো না। যখন জানতেই পারলো না, তাহলে নতুন করে সেটা আবার প্রচার করার কি দরকার ছিল কিংবা লাইভে গিয়ে যে আমরা দিয়ে এসছি। সেখানে প্রীতমের মা বসে এটা বলছে যে এসে চা খা করতে বললেন, চা করতে গেছি, উনি বেরিয়ে যাচ্ছেন। আমি গিয়ে হাতটা চেপে ধরেছি, কী হলো হঠাৎ, গিয়ে দেখি রিমি, রিমির মা বাইরে পুরো। আবার উনি বলছে কাউন্সিলিং করিয়েছি, মানে মাথা পুরো ঘেটে যাচ্ছে। অনেকে তোমরা অনেক সময় না বুঝে অনেক ভিডিও নামিয়ে ফেলো, তোমরা একটু ভাবো ব্যাপারটা। তোমরা অনেকেই বলছো না জাস্ট দিদি একটা ভালো কাজ করেছে, আদৌ কি ভালো হলো? প্রীতম বলছে আমি জানি না, রিমি বলছে আমি জানি না, অথচ ওদের দুজনের সংসার, সেখানে গিয়ে অজান্তে কেউ দিয়ে আসতে পারে না তো জোর করে, ওরা তো অ্যাডাল্ট। জোর করে কখনো বিয়ে থাওয়া, সংসার এগুলো হয়?
আজকে বলছে ও কোনো মেয়েদের সঙ্গে ইয়ে করতে পারবে না, আর ভিডিও করতে পারবে না। ওর তো ওটাই রোজগার, ও তো প্রজেক্ট করে করেই উঠেছে। আর এদিকে controversy, যখনই ওদিক থেকে controversy এরা, এর দিক থেকে controversy ওরা, যতই ওরা অস্বীকার করুক। এমনকি লাইভ করে এসেও controversy ছোঁয়া দিয়ে গেছে। মেয়েটি এত চালাক, ও তো বলে আমি controversy চাই না, আমি controversy করি না, অথচ যখনই নিজের দরকার পড়ে তখনই বসে পড়ে লাইভ করতে, controversy করতে। লাইভের ভেতরে কান্না কাটি হই চই মাতিয়ে দেয়, কখনো হাত কাটছে, কখনো পাগলের মতো করছে। আর তোমরা কি বলছো, ওদেরকে নিয়ে কিছু বলো না। তোমরা কেন ছড়াচ্ছ তাহলে সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে? তোমরা কেন তোমাদের ঘরের জিনিসটা নিয়ে আসছো? আজকে একটা বাবা সৎ মেয়ে বলে তার নামে বলে ফেলেছে লাইভ করে, তাতে সে বড় অপরাধ হয়ে গেছে তার। তাহলে তো এখানে দোষী ওরাও। বাবা বলেছে, আমরা প্রত্যেকে বলবো যে এটা ভুল করেছেন উনি তপনবাবু, যে একটা মেয়ে আপনি ছোট থেকে তাকে মানুষ করেছেন, বারবার বুক ঠুকে বলেন, আপনি কি করে পারলেন যে লাইভ খুলে চুলকানি বেড়েছে, শতেক ছেলেদের সঙ্গে শুয়ে পড়ে, এ কথাটা আপনার বলা উচিত হয়নি। হ্যাঁ, এটা বলেছেন, ঠিক করেছেন যে এসির বিল দিয়ে এ করি, সারা রাত ধরে এসি চলবে কেন? সারা রাত ধরে কথা নেই বার্তা নেই, ওয়াইফাই চলছে, ফোন ফোন চলছে, ফ্যান চলছে, আবার এসি চলছে। একটা মানুষ সে সতে, আবার এদিকে মেয়ে কি বলছে, ওপরে ফ্যান এসি নাকি বাবাকে বন্ধ করে দিয়ে আসে। তাহলে কার কথাটা বিশ্বাস করব আমরা? আজকে পিঙ্কিকে কেন বোকা বলে? পিঙ্কি ওর মেয়ের লাইভে দাঁড়িয়ে কি বলছে, বেজন্মা, কোথায় ছিল, মা বাবা ছিল না, আমি আশ্রয় না দিলে কোথায় থাকতো। তাহলে এখানে উভয়েরই দোষ, যেমন পিঙ্কির তেমনি তপনবাবু, তেমনি রিমির। আজকে তোমরা মুখার্জি ম্যাডামের কাছে বসে ওই তোমার মেয়ে নিজে বলেছে যে আমি আমার ভালোবাসা অন্যের হাতে তুলে দিলাম, তারপর আবার কি বিগার উঠলো? এটাকে বিগারই বলবো আমি। আজকে রিমিকে আমি কোশ্চেন করতে চাই, তুই ভালো আছিস তো? ওই গিয়ে সিঁদুর পরে ডবডবে করে বর পাত্তা না দিলেও আমি ওখানেই পড়ে থাকবো, তাহলে আগে কেন ভাবলি না? অনেকবার তো গেছিস। আজকে আমি তোদের নাম নিয়ে নিয়েই বলবো, তাতে স্ট্রাইক দিলে দিবি। আমি একটাও খারাপ কথা কিন্তু বলছি না, যারা বোঝার ঠিক বুঝবে। ওই যে কিমা মেয়ে ছেলেটি প্রত্যেকের সংসার ভাঙার মূলে, তোরা কি করে ওকে বিশ্বাস করে ফেললি? এক কথায় তোকে কি না বলেছে, এখন আবার তোর বাবাকে নিয়ে বাজে কথা বলছে, এক একটা শর্টস করে করে।
তোর বাবা বলছে আমি কারোকে ভয় পাই না, আমি নিজের থেকে ওটাকে প্রাইভেট করেছি। ওনাকে ভয় না দেখালে উনি প্রাইভেট করে দিল? তাহলে বিবেক, ওনার বিবেক আছে বলে প্রাইভেট করেছে, তোরা কিন্তু করিসনি। তোরা যা যা কথা বলেছিস সোশ্যাল মিডিয়ায়, উনি কিন্তু তোর কারণে কোনো সন্তান নেয়নি, এটাও তোদের ভাবা উচিত ছিল। তবে ওনারও এটা বলা উচিত হয়নি যে লাইকেশন করা মহিলা, দুটো বাচ্চার মা, আমি তো পারলে অন্য কোথাও, তাহলে কেন যাননি? আমার কথাগুলোকে খারাপভাবে না নিয়ে একটু ভাববেন সবাই, আমি কিন্তু বুঝিয়েই বলছি কথাগুলো। আপনি বলছেন আপনার শাশুড়ি শালিরা আপনার কথা শুনবে, তাহলে নিশ্চয়ই ভালো একটা করেছেন তাই। তাহলে পিঙ্কিকে আপনারা সবাই মিলে কেন ঠেলে দিয়েছেন? ওকেও বোঝান। ও যখন দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে গিয়ে মেয়েকে দিয়ে এসছে, আজকে ওর মুখের হুলিয়াটা দেখুন তো, দেখে মনে হচ্ছে কালশিটে বেটে গেছে, ভয়ে ভয়ে আছে। জোর করে জিনিসটা হয়েছে, নাহলে প্রীতম বারবার লাইভ করে বলবে কেন? এটাও বলছে যে দুটো মেয়েকে দুজনের মতো ছেড়ে দাও, আমাকে মেরে ফেলো তোমরা, দোষ আমার। আর কি বলবে ছেলেটা? হ্যাঁ, ও অনেক দোষ করেছে, সেটা ওদের ওই যে বলে, ও বারবার বলছে না আমরা টিকটক করে উঠেছি, তো সেই থেকে ওদের ভিডিওর নেশা, ভিডিও না করলে ওরা ওদের ঘুম হবে না, ওদের ওটাই আর্নিং। তবে একটা কথা বলবো প্রীতমকে, যে রিমি কিন্তু তোর জীবনের লক্ষ্মী, ও যেমনি ঢুকলো দেখ তোর ডাব্লিউবিএসের ইয়ে হয়েছে, পুলিশের একটা ফর্ম ভরতে পেরেছিস। সময় দিতে হবে তো। আমরা আগের জেনারেশন, ওরা এখনকার জেনারেশন। যিনি সমাজসেবী উনি শাড়ি পরে, উনি সবাইকে বলছে আপনারা ভিডিও করুন, শাড়ি পরে করলে ভালো লাগে। দেখুন ম্যাডাম, আমরা বাড়িতে বসে তো আমাদের এটা কাজ, সবসময় সেজে গুজে শাড়ি পরে হয় না ভিডিও করা। আপনারা সমাজসেবী বাইরে বাইরে ঘোরেন, আপনারা শাড়ি পরে বেরোচ্ছেন, আমাদের এটা ঘরে বসে কাজ। বাবলি ম্যাডামকে ছোট করছেন সবাই মিলে, উনিও তো চেয়েছিল যে রিমি প্রীতমকে এক করতে, সেখানে রিমি বলেছে যে না আমি জোর করে যাব না। তাহলে হঠাৎ করে এক সপ্তাহের মধ্যে কি করে এই জিনিসটা হতে পারে? আবার কিমা কালকে লাইভ করতে করতে ওদের বাড়িতে পৌঁছে গেল, যখনই যে বাড়িটা ধরেছে ধ্বংস না করে ছাড়েনি, এটা আমরা সবাই জানি ওয়াইটিতে। ওই সময় টন্ডিপদের বাড়ি চলে না গেলে আজকে টন্ডিপ টিনুর কিন্তু সংসারটা ঠিক হয়ে যেত।
হয়তো বলবে ও আর একজনের সঙ্গে পরকীয়ায় রত, ও আসতো না, তখন সেটা আলাদা কথা। কিন্তু এখানে ওর দোষটা কেন হচ্ছে কিমার, ও গিয়ে সর্বনাশটা করেছে। আবার লাইভে যখন বলছে সবাই যে তাহলে আপনি টিনু আর টন্ডিপের সংসারটা ঠিক করুন, সেখানে ও রাজি নয়, নিজের জায়গা নষ্ট হয়ে যাবে। আমি একটা কথাই বলবো, তিন তিনটে জীবন আজকে জোর জবরদস্তির জন্য যে কোনো একটার ক্ষতি হয়ে যেতে পারে। আমি চাই না প্রত্যেকে একটা ফুলের মতো জীবন, সবাই হেসে খুলে থাকুক। প্রীতমকে বারবার বলবো, রিমিকে বলবো, দুজন দুজনকে তাহলে সময় দে। এদিকে কিমা বলছে তুই নাকি ক্যামেরার সামনে এসে এগুলো করছিস, ক্যামেরার পেছনে রিমির সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে তোর, তুই ভালো মতো সংসার করছিস, হাসছিস, এ করছিস, রং খেলেছিস, তাহলে তুই ভিউয়ার্সদের গুমরা করছিস কেন? কার কথা বিশ্বাস করবো, তোর না তোর কিমা দিদির? তা সেটাও পরিষ্কার করে বল লাইভে এসে, যদি আমার ভিডিওটা তুই দেখিস। আজকে আমার যেটুকুনি মনে হয়েছে, জোর করে কখনো সংসার হয় না। আমি তোকে আজকের আমার ভিডিও ট্যাগ করব, তুই আমার ভিডিওটা পুরোপুরি শুনবি, দেখবি। আজকে রিমিকে পিঙ্কিকেও বলবো, তোমার একটা মাত্র মেয়ে, ও তো ওর ইটস শেয়ার চ্যানেলে বললোই যে আমি রেন্টে আলাদা থাকবো, সেখানে তুমি কেন বলছো যে আমিও গিয়ে থাকবো? ওকে ছেড়ে দিতে, কিছুদিন থেকে দেখতো বাইরের দুনিয়াটা কীরকম। এর আগেও তো চলে গেছিল পাটনাতে, কেন জোর করে ওই বাড়িতে আবার দিয়ে আসলে? পিঙ্কি কি বলছে, ওর বড় মাসির সঙ্গে আমার আগাগোড়া যোগাযোগ। এই যে কিছু কথাও বলে ফেলে, সত্যি বলে ফেলে বলে ও খারাপ। তোমার ওই বড় মেয়ের বড় মাসি শাশুড়ি, সেও কিন্তু নর্তকী বলেছিল তোমার মেয়েকে। আজকে কথাগুলো তুললে তোমাদের খারাপ লাগতে পারে। তোমার মেয়ের মামা শ্বশুর ভোগ করতে চেয়েছিল, আজকে তুমি কি বললে, আমার বর হ্যাঁ আমাকে ছেড়ে তোকে ভোগ করতে চায়। এটা কত বড় একটা কথা তুমি সোশ্যাল মিডিয়াতে বলে দিয়েছো, তুমি নিজেও জানো না। তো এই জিনিসগুলো তোমরা যদি বন্ধ করতে, তাহলে তোমার মেয়ে জামাই সুন্দর করে সংসার করতে পারতো। তোমার মেয়েকে আমি একটা জিনিসে ভালো বলবো, কিন্তু সমস্তটা সোশ্যালে আনে না প্রথমেই, যখন পেরে ওঠে না তখন লাইভ করে বলে। আজকে প্রীতম কেন খেপে গেছে? ওকে চাপ দেওয়া হয়েছে, ও কোনো কারুর সঙ্গে ভিডিও করতে পারবে না। এটা একদিকে তো ঠিক হয়েছে, এতে তো রিমি সংসার করতে পারবে না, গিয়ে গিয়েছে যেমন। শতেক মেয়েদের সঙ্গে যদি কোনো বিবাহিত মহিলা দেখে যে আমার হাজব্যান্ড এভাবে শুটিং করছে, যতই জানুক সেটা মেনে নিতে পারে না অনেকে।
আমি বলবো পিঙ্কি, তপনবাবু আপনারাও এক হয়ে যান, এইভাবে ঝগড়া অশান্তি করে নিজেদের জীবন নষ্ট করবেন না। মেয়েকে দিয়ে এসছেন, মেয়েও কিন্তু মনে মনে চাইবে যে আমার মা বাবাও, আর যদি না চায় তাহলে তাহলে আমি রিমিকে খুব খারাপ মেয়ে বলবো, যে যেখানে তিন মাস বয়স থেকে তোমাকে ওই ওই মানুষটাই হাত ধরে হাঁটা শিখিয়েছে, মানুষ করেছে। তোমরা যেটা বলো সোশ্যাল মিডিয়া সেটা দিয়েই আমরা বলছি। উনি এটাও বললো যে তোমার জ্ঞান হতে হতে তুমি তোমার মাকে বাবার কাছে আসতে দিতে না, এগুলো তোমার খারাপ। তা আমি রিমিকে, তপনবাবুকে বলবো আপনারা নিজেদের ঝামেলা মিটিয়ে নিয়ে এক হয়ে সংসার করুন। আর প্রীতমকে বলবো যখন নিয়েই গেছে, তোর মাথার ওপর চাপিয়ে দিয়েছে, তুই আর এসে লাইভে এসব বলিস না, তুই খারাপ হচ্ছিস। আর ঈশানীকে বলবো তুই সরে যা ওদের থেকে। এবার নিজে আগে তো তুই নিজের মতো সুন্দর লাইভ করতিস, ভিডিও করতিস, তোকেও উস্কে ছিল ওই কিমা, উস্কে উস্কে তোর জীবনটাও এই জায়গায় নিয়ে এসছে। আজকে ভালো মানুষই করছে সমাজসেবীদের সঙ্গে মিশে। ওয়াইটিতে আজকাল সবাই সমাজসেবী হতে যায়। তা আমি লাস্ট ভিডিওটা শেষ করার মুহূর্তে বলবো, প্রীতম রিমি তোরা দুজন সংসার করছিস, সুন্দর করে কর। আর প্রীতম তুই এই জিনিসগুলো করিস না, এতে রিমির খারাপ লাগছে যে আমি আসলাম হয়তো আমাকে ও সেইভাবে অ্যাকসেপ্ট করতে পারছে না। হ্যাঁ জানি সময় লাগবে। আর পিঙ্কিকে আর তপনবাবুকে বলবো আপনারাও সব কিছু ভুলে লোক হাসাবেন না, এতে লোকে হাসছে। আপনারা এক হয়ে আবার শর্টস বানান, ভিডিও করুন। পিঙ্কি কিন্তু যথেষ্ট আপনার জন্য করে, রান্না বান্না, খাবার। কেন আপনি বললেন যে আমাকে রুটি করে দেয় না, আমাকে খেতে দেয় না? আমরা নিজেরা চোখে দেখেছি যে আপনাকে খাওয়া খেতে দিয়েছে, খাচ্ছেন, ও ভিডিও করে দেখিয়েছে। তো চলো আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, আমি এত বড় ভিডিও দিই না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোদের সবাইকে বলছি সুন্দরভাবে সংসার কর। এখানেই এন্ড করলাম।